মহাফলম যা পঠেৎ সততং ভক্তা স এব বিষ্ণুবল্লভ। মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দৌমাসবন্ধনার মুক্তি বিপ্রবক্তাৎ শ্রুতং যদি মৃতবৎসা জীববৎসা সন্ন্যাৎ শ্রবণং যদি নৌকায়াং সংকটে যুদ্ধে পঠনাজ্জয়াপ্নুয়াৎ লিখিত্বা স্থাপয়েদ গেহে নাগ্নিচোর ভয়ং কচ্চিৎ। রাজস্থানে জয় নিত্যং প্রসন্ন সর্বদেবতা। ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। ইন্দ্রাণী অমরাবত্তামম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা। মহানন্দাগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নরিতাং রক্তদন্তা চ ঈশন্নাং শূলধারিণী। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী। সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী। বারাণাসমন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী। কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা। দ্বারকায়াং মহামায়া মথুরায়াং মহেশ্বরী। সুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ। নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণস্যৈকাদশী পরা। দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী। রামস্য জানকী তং হি রাবণ ধ্বংসকারিণী। চণ্ডমুণ্ডবদে দেবী রক্তবীজ বিনাশিনী। নিশুম্ভ শুম্ভ মথিনী মধুকৈটভ ঘাতিনী। বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। আদ্যাস্তমমিবং পুণ্যং যঃ পঠেৎ সততং নরঃ। সর্বজর ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম। কোটিতীর্থফলং তস্য লভতে নাত্র সংশয়। বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। আদাস্তমমিবং পুণ্যং যঃ পঠেৎ সততং নরঃ। সর্বজর ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম।
কোটি তীর্থফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে জাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহ বাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চরণমত্তারণ প্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বরাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্ময়ামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তোত্রম সমাপ্ত। জয় কালী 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 বলি দাও করো তালি।
কালী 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 বলে যাও করো তালি।
জয় কালী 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 বলি দাও করো তালি।
কালী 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 বলে দাও করো তালি।
জয় জয় কালী বলো জয় বনমালী।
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 জয় লীলাময় বলো জয় মুন্ডমালী।
জয় লীলা মন বলো জয় মুন্ডমালী।
জয় লীলাময় বলো জয় মুন্ডমালী।
জয় লীলাময় বলো জয় মুন্ডমালী।
প্রাণ ভরে জয় দাও।
প্রাণ ভরে জয় দাও।
জয় জয় কালী নামে প্রাণ ভরে জয় দাও।
জয় জয় মায়ের নামে প্রাণ ভরে জয় দাও।
জয় কালী জয় কালী বলে প্রাণ ভরে জয় দাও।
জয় কালী জয় কালী বলে প্রাণ ভরে জয় দাও।
জয় জয় তারা নামে প্রাণ ভরে জয় দাও।
জয় জয় তারা নামে প্রাণ ভরে জয় দাও।
জয় তারা জয় তারা বলে প্রাণ ভরে জয় দাও।
জয় তারা জয় তারা বলে প্রাণ ভরে জয় দাও।
জয় জয় বামদেবে প্রাণ ভরে জয় দাও।
জয় জয় বামদেবের প্রাণ ভরে জয় দাও।
জয় জয় বামদেবে প্রাণ ভরে জয় দাও।
জয় জয় বামদেবের প্রাণ ভরে জয় দাও।
তোমরা জয় দিলে জয়ী হবে জয় দাও জয় দাও।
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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Krishna Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.